হ্যাঁ হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। তো এই ওয়েডিং সিজনে মাঘ মাসের সবার শেষ বিয়েতে আজকে ছিল আমার বেশ দুখানা বুকিং। আর যেহেতু আজকে লগ্ন ছিল বেশ তাড়াতাড়ি একটু পাঁচটা থেকে স্টার্ট, আর সবাই কিন্তু সব বাবা মাই চেষ্টা করে মেয়েকে লগ্নর মধ্যে বিয়ে দেওয়ার। তার মধ্যে আমি যে দুখানা ব্রাইড ধরেছি সবারই বিয়ে নাকি ছটার মধ্যে আরম্ভ হয়ে যাবে। তো তার জন্য কিন্তু আমি ভীষণ চাপে ছিলাম, তাই তাড়াহুড়ো করে গিয়ে সোজা কোনো কথা না বলে মেকআপ কিন্তু স্টার্ট করে দিয়েছি। আর আজকে দুটো ব্রাইডই ছিল আমাদের পাশের বাড়ির, তো তার জন্য দুটো ব্রাইড সুন্দরভাবে হ্যান্ডেল করতে পেরেছি। যদি দূরে হতো তাহলে কিছুতেই হয়তো আমার দুটো ব্রাইড একসঙ্গে হ্যান্ডেল করা পসিবল হতো না। তো সব এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্রাইড, এর নাম ছিল সোনাই। তো ওর পছন্দ ছিল গাল ভর্তি কলকা করবে, তার সঙ্গে আমি এর আগে একটা লুক করেছিলাম, সেই লুকটা এর ভীষণ পছন্দ হয়েছে। ওই লুকটারই একটু ভিডিও ছবি আমাকে দেখিয়েছে যে আমি এভাবে সাজবো, তাই আমি সেরকমই সাজানোর চেষ্টা করেছি। হ্যাঁ, তার মুখের সঙ্গে মিলিয়ে কিছু কিছু জিনিস অ্যাড করেছি, আবার কিছু কিছু জিনিস স্কিপ করেছি, মানে তার শেপে যে তার ফেস শেপে যেটা মানায় আর কি। কারণ যাকে আমি এর আগে সাজিয়েছি তার ফেস শেপ ছিল একদম আলাদা, আর এর এর ফেস শেপ আলাদা। তো সবার শেপে সবার ফেসে যে সব কিছু শ্যুট করে সেরকম কোনো কথা নেই। তাই আমি ওর কিছুটা আমি অ্যাটাচমেন্ট রেখে কিছুটা চেঞ্জ করে দিয়েছি। যেমন আমি আই লুকটা চেঞ্জ করেছি, এর আইটা ভীষণ সুন্দর ছিল, তাই আমি এর আই লুকে আমি হাফ কাট ক্রিজ ক্রিয়েট করেছি। আর ওই যে লুকটা আমাকে দেখিয়েছিল সেখানে কোনো হাফ কাট ক্রিজ ছিল না। তারপরে এখানে লিপস্টিকের কালার চেঞ্জ করে দিয়েছি, আরও টিপের কালার চেঞ্জ করা আছে। তো এর পছন্দ ছিল একদম লাল টিপ, যে মেরুন টিপ বা লাল খয়েরি টিপটা পছন্দ না, তাই আমি লাল টিপ। আর ওর পছন্দ আমাকে বলে দিয়েছে যে আমাকে একদম লাল লিপস্টিক পরাবে, লিপস্টিকের শেডটা দেখিয়েও ছিলাম, তো সেই অনুযায়ী ওকে করাচ্ছি। আর দেন হচ্ছে ওই যে আমাকে যে হেয়ার লুকটা আমাকে দেখিয়েছিল সেখানে হেয়ারটা প্রচুর পরিমাণে ফোলা, মানে প্রচুর না, মোটামুটি ফুলিয়েছিলাম। আর এর হেয়ার কিন্তু সেক্ষেত্রে আমি অতটা ফোলাইনি, কারণ যেহেতু এর চুলগুলো ভীষণ লম্বা, ব্যাক কমিং কিছুতেই করতে দিচ্ছিল না, আর যদি ব্যাক কমিং না হয় চুল অতটা ভালো ফোলানোও হবে না। আর তাই আমি যত তাড়াতাড়ি সম্ভব সুন্দর একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম মাত্র। তো এবার তোমরা বলো এই লুকটা কেমন লাগছে, আমার ফার্স্ট ব্রাইডের লুকটা। এটা কিন্তু একদম র ক্লিপ দেখাচ্ছে, আর যেহেতু আমার রিং লাইট বর্তমানে নষ্ট, তাই এই যে ক্লিপগুলো দেখছো সবগুলো কিন্তু উইদাউট রিং লাইট। তো আমার কিন্তু এখন সাজানো শেষ, আমি এখন আমার জিনিসপত্র গোছাবো আর ওর হেয়ারে আরেকটু স্প্রে আমি অ্যাড করব। তো।
এখন বলো কেমন লাগছে সেজে?
খুব সুন্দর লাগছে এই লুকটা আমার।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমরা তো শুনতে পারলে ওর লুকটা কেমন লেগেছিলো। আর এবার চলে আসলাম একটু লাইটের আলোতে। লাইটের আলোতে দেখো লুকটা কি সুন্দর লাগছে। সত্যিই যে কোনো সাজের পিছনে একটা লাইট, পারফেক্ট লাইট কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর আমার অবস্থা দেখো একদম একাকার। তো এরপরে চলে আসলাম সেকেন্ড ব্রাইডের কাছে। তো সেকেন্ড ব্রাইডের কাজ কিন্তু আমি এসে স্টার্ট করে দিয়েছিলাম, ওদিকে ক্যামেরা করার লোক ছিল না, মানে যেহেতু বাড়ির পাশে, তোমার দাদাভাইও বাড়িতে কোনো একটা দরকারে যাচ্ছিলো আসছিলো, তো ওই তার ফাঁকেই যতটুকু ক্যামেরা করতে পেরেছি ততটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুটো ব্রাইডেরই সেম। তো এরও কাজ মোটামুটি ডান। এরপরে আমি ওর ব্লাশ অন করছি। আর ওর লুক কিন্তু এই ক্যামেরাতে বললাম না তোমাদের লাইটের আলোয় অন্যরকম লাগে, আবার ঘরের যে নর্মাল লাইট, মানে যেটাকে বলি আমরা রড লাইট বা বাল্ব লাইট, সেগুলোতে আবার আলাদা রকম লাগে। তো সেটাই আর কি। এরপরে যখন আমি ওকে ফুল লুকটা করাবো তখন তোমরা নিজেরাই দেখতে পারবে ওকে কেমন লাগছিলো। আর আজকের এই মিষ্টি ব্রাইডটির নাম হচ্ছে জয়ী। আর ও হচ্ছে আমার সব সময়ের ক্লায়েন্ট বলতে পারো। আমার ছোট্ট পার্লারে যখন থেকে স্টার্ট করেছি, মানে আমার এই মানে শ্বশুরবাড়িতে আসার পরে যে জার্নিটা, জার্নিটা শুরু থেকেই এরা ছিল। হ্যাঁ, এরা যেহেতু খুবই বাচ্চা, এরা কিছু একটা করতো না, মানে আমার কাছে সেরকম ভ্রু প্লাক বা এসে করতো না, শুধু আমার কাছে হেয়ার কাটিংটাই করতো, ছোটো বাচ্চা যেহেতু ছিল তখন। কিন্তু হ্যাঁ, সবসময় যদি কারো মানে কাউকে যদি ভালো কোনো রিকম পার্লারের রিকমেন্ডেশন যখনই কেউ এদের কাছে চাইতো যে একটু নিয়ে যা, স্পেশালি নতুন বউরা, এরা কিন্তু ডাইরেক্ট বলতো আমাদের বৌমনি আছে, বৌমনির কাছে নিয়ে যাব। বলতে গেলে আমার একদম নিজের ননদের মতো। তো একে চলে আসলাম সেকেন্ড টাইম সেকেন্ড ব্রাইড হিসেবে সাজাতে। আবার পরে আবার আমরা এর বিয়েও খেয়েছিলাম। তো যাই হোক, সবগুলো ভিডিও করা সম্ভব হয়নি। তো এখন হচ্ছে ওর আমি কলকাটা কমপ্লিট করে দিচ্ছি। ও আমাকে বলেছিল কলকাটায় শুধু ওই টিপের জায়গাটুকু করে দিতে, বাকি জায়গাটুকু না করতে। পরে আমি ওই যে বললাম না আমাকে ভীষণ ভালোবাসে, তো আমি যখন বললাম যে জুই দেখ তুই একটু তুই একটু ফুল ফুল কলকাটা কর, একটু ডট কলকাই করে দে, কিন্তু ভাল লাগবে তোকে দেখতে। আর তোমরা দেখো কত সুন্দর লাগছে টোটালটা ডট কলকা করার পরে। পরে ও আমাকে বিশ্বাস করে বলল ঠিক আছে তুমি করে দাও। তো এই হলো লাইটের আলোতে ওর ফুল লুকটা। দেখো এখন কিন্তু একদম ওরকম লাগছে না, একদম স্কিনের সঙ্গে ম্যাচ মনে হচ্ছে। আর মেকআপটা যত সময় যায় তত কিন্তু সুন্দরভাবে বসে যায়। তো চলো টাটা আজকের মতো।